এত মোটা মজবুত, এত বিশাল আকারের শিং, আর গ্রোথটা তো ভালো, বডি ওয়েটটা তো অনেক চমৎকার লাগতেছে। এইটার বয়স কেমন এই বাচ্চাটার?
এটা বয়স বিশ দিনের মতো হয়েছে।
বিশ দিন। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বাছুরগুলো হয় সাধারণত কালো সাদা ছোপ ছোপ, এই টাইপের ভেড়া তো সচরাচর চোখে পড়ে না। ও যখন পিচ্চি বাচ্চা ছিল, ছোট ছোট শিং বেরোইছে, তখনই আমি আসলে ওকে নিয়ে যাইতে চাইছিলাম। আসসালামু আলাইকুম। সবসময় তো শখের খামারের ছাগলের ভিডিওই দেখেন, আজকে আমরা চলে আসছি ভেড়ার খামারে। এই ভেড়ার খামারটা হচ্ছে আমাদের শাহিন ভাইয়ের। আজকে আমাদের অডিয়েন্সদের জন্য বিশেষ একটা ধামাকা আছে, শাহিন ভাইয়ের এই চমৎকার ভেড়াগুলো হাত বদল হবে, তো এটার ব্যাপারে একটু ডিটেলস জানবো।
আমার অ্যাড্রেসটা হচ্ছে সাভার নবীনগর, গ্রাম হচ্ছে নলাম। এই নলাম ব্রিজ আছে, এখানে ব্রিজের পাশেই আমার বাসা।
তো এই যে এত চমৎকার ভেড়াগুলো শখ করে কিনছিলেন এবং মোটামুটি দুই বছর ধরে পালতেছেন, তো এখন হাত বদল করতে যাচ্ছেন, কারণটা কি?
কারণ আসলে ওদেরকে খাবারেরই খাবারের সংকট। এখানে যে আমাদের এখানে বর্ষা হয়ে গেলে ই পাওয়া যায় না, ঘাস পাওয়া যায় না। এই যে মুহূর্তে আবার পুরা জমি বুনা ফেলাইছে, এখন আর ঘাস নাই। এই ঘাসের সংকটটাই মেন। খাবার দেওয়াটাই ওদের জন্য আসলেই হয়ে গেছে। ওদের প্রচুর খাবার খায়, যে কোনো ধরনের খাবারই খায়, কিন্তু দেওয়াটাই কষ্টকর হয়। আর মাঝে মাঝে যে কাজের লোক থাকে থাকে না, এক একবার এক এক সময়, এই ঝামেলাটা হচ্ছে বড় ঝামেলা।
মানে কাজের লোকের প্যারাটা সবচেয়ে বড় প্যারা।
হ্যাঁ, হুট করে এই
এইটা আসলে আমরা যারা খামার করি তারা এটা হারে হারে বুঝি, সবাই আমরা এটা সাফারার, যে ফার্মেও কাজের জন্য উপযুক্ত লোক পাওয়া যায় না বা সবসময় লোক থাকে না, এটা একটা প্রবলেম।
হুম হুট করে উইদাউট নোটিশে যে কোনো সময় বলবো যে কাজ করবো না, যাবো গা, তো হুট করে আপনি কি করবেন তখন? ওদের খাবার তো ওদের দিতে হইব।
কি ঘাস খাইতে দিচ্ছেন এগুলা?
এগুলো এই যে আশেপাশের এই জঙ্গল, এখানে যা আছে এগুলাই, এই যে আশপাশ থেকে নিয়ে আসছে জঙ্গলগুলা, এগুলো সবই খায়। এগুলা খায় না এমন কোনো কিছু নাই ওদের খাবারের মধ্যে, মানে কোনো কিছুই ই নাই যে খাবে না এরকম কিছু নাই,
খাবারের রুচি অত্যাধিক ভালো।
শুধু আয়না দিতে পারলেই হয়।
শাহিন ভাই, আপনার এই ভেড়াটা একটু তো এক্সক্লুসিভ মনে হইতেছে, শিংয়ের যে বাহার, এটার বয়স কত?
ওর বয়স এক বছর হয়েছে।
মাত্র এক বছর।
হ্যাঁ
এক বছরে এত বড় শিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও জন্ম থেকে ওর শিং, আসলে এই যে ছোটবেলা থেকে এক সপ্তাহ পর থেকে ওর শিং গজানো শুরু হয়েছে।
তো এইরকম ভেড়া তো আসলে সচরাচর চোখে পড়ে না। এত মোটা মজবুত, এত বিশাল আকারের শিং, আর গ্রোথটা তো ভালো, বডি ওয়েটটা তো অনেক চমৎকার লাগতেছে,
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হয়ে গেছে অলরেডি। তাও ঠিক মতো খাবার দেওয়া হয় না, খাবার দিলে আরও বাড়তো।
গায়ের রঙও তো অনেক চমৎকার এটার।
হ্যাঁ, মাথা টোকা কালো, ওই যে পিছনের টোকা সাদা।
এইটা আসলে কোন প্রজাতির?
এটা ডরপার প্রজাতি।
ডরপারের না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক চমৎকার। এটা কি পাঠা না?
হ্যাঁ, পাঠা বাচ্চা।
তো এইটাও তো হাত বদল হবে, তাই না?
হ্যাঁ, এটা হবে।
এইটা তো খুব চমৎকার। এটা কি আপনার ব্রিডার?
হ্যাঁ বিডার।
মেইন ব্রিডার এটাই?
হ্যাঁ,
এইটা কোন প্রজাতির?
এটা ডরপার,
মাশাল্লাহ, আগে যে শিং মোটাটা দেখলাম এটারই বাচ্চা না?
এটার বাচ্চা। এটা
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বডি ওয়েট কেমন হবে এখন?
সত্তর কেজির মতো হবে আশা করি।
তাই ভালো যত্ন ভালো খাবার দিলে তো মনে হয় আরো বাড়বে।
হ্যাঁ, আরো আশা করি আরো আরো বিশ কেজি হবে।
আচ্ছা, এটার কিছু বাচ্চা আমরা দেখি এখন তাহলে। শাহিন ভাই, আপনার কুলের মধ্যে এই যে অস্ট্রেলিয়ান গাভীর মতো, অর্থাৎ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বাছুরগুলো হয় সাধারণত কালো সাদা ছোপ ছোপ, এই টাইপের ভেড়া তো সচরাচর চোখে পড়ে না। এটা কি ওই পাঠাটারই বাচ্চা?
হ্যাঁ, ওই পাঠা দিয়ে সবগুলো ম্যাক্সিমামই কালো হইতেছে এখন, এই যে এরকম সাদা কালো আসতেছে।
কালো সাদা ছোপ ছোপ।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে কিন্তু আরেকটা চমৎকার বাচ্চা আমি দেখছি, ওই লাল সাদা ছোপ ছোপ, ওই বাচ্চাটা একটু দেখান,
হ্যাঁ, ওর বাচ্চাই, ওই একই পাঠার।
ওই বাচ্চাটা একটু নিয়ে আসেন দেখি আমরা।
ওইটা ছিল কালোর মধ্যে আর এটা হলো লালের মধ্যে, সাদা সাদা।
লালের মধ্যে সাদা ছোপ ছোপ, এইরকম ভেড়া গারল এই টাইপের আসলে সচরাচর চোখে পড়ে না।
হুম,
কমনলি আমরা বাংলাদেশে যেসব গারল কিংবা ভেড়া দেখে থাকি তাদের মধ্যে কিন্তু এই কালারটা দেখা যায় না, যে কালো সাদা ছোপ ছোপ, লাল সাদা ছোপ ছোপ। এটা মেইনলি হচ্ছে ডরপার প্রজাতির মধ্যেই দেখা যায় বেশি। এইটার বয়স কেমন এই বাচ্চাটার?
এটা বয়স বিশ দিনের মতো হয়েছে।
বিশ দিন।
হ্যাঁ, বিশ একুশ দিন হবে, বাইশ দিন, বাইশ দিন মনে হয়,
তো মাশাআল্লাহ খুবই চমৎকার নাদুস নুদুস দেখা যাচ্ছে, বডি ওয়েট তো ভালোই হবে। এটা বডি ওয়েট কত কেজি হইতে পারে মোটামুটি?
দশ বারো হইতে পারে, দশ বারো কেজির মতো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ম্যাক্সিমাম এখনকার এই কালারই আসতেছে, এই যে সেম কালার।
এইটাও তো ওইরকমই কালো, এটাও লাল সাদা,
হ্যাঁ, এটা চার দিন হয়েছে বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছে, আরেকটা এরকমই ওর মতোই।
মানে ওর মায়ের দুইটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, এটাও তো ব্রিডার না?
হ্যাঁ, এখানকারই বাচ্চা।
এটা কি আপনার এখানকারই বাচ্চা? এটাও তো মাশাআল্লাহ অনেক ভালো সাইজ, আর বডি ওয়েটও তো অনেক হবে। যে বড় পাঠাটা দেখলাম ওইটার মতোই হবে,
হ্যাঁ,
কিন্তু এটার মানে মাথার কালারটা ওইটার মতো আসে নাই। মাশাআল্লাহ। এটার বডি ওয়েট বর্তমানে কেমন হইতে পারে?
এটার বডি ওয়েট পঞ্চান্নর মতো হবে, প্লাস মাইনাস একটু একটু হইতে পারে।
মানে মিনিমাম পঞ্চাশ কেজির উপরে হবে।
হ্যাঁ, আশা করি।
তো এটাও তো হাত বদল হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর ওর বয়স অল্প তো, মাত্র দুই দাঁত হয়েছে।
যে মাত্র দুই দাঁত, তার মানে বয়স মাত্র এক বছর।
হ্যাঁ, এক বছর একটু বেশি হয়েছে।
মাশাআল্লাহ। এটা কি মা ভেড়া নাকি?
হ্যাঁ, ফিমেল ভেড়া।
এটার বয়স কেমন হইতে পারে, মানে কয়বার বাচ্চা দিছে?
এটা দুইবার বাচ্চা দিছে, এখনো বাচ্চা আছে ওর একটা।
ও এখনো বাচ্চা আছে, ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা আছে, আবার প্রেগনেন্টও।
ও আচ্ছা, যদি কেউ নিতে চায় সে কি ওই বাচ্চা সহই নিতে পারবে? এরকমই
হ্যাঁ, বাচ্চা সবাই নিতে পারবে, তা নয়তো বাচ্চা তো ই হবে না, কারণ দুধ দুধ খায় এখনো।
বাচ্চা তো সার্ভাইভ করতে পারবে না, ছোট বাচ্চা।
হ্যাঁ
এটাও তো বডি ওয়েট মনে হয় যে পঞ্চাশ কেজি কম হবে না, যেরকম সাইজ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওইরকম হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে।
মাশাআল্লাহ, এখানে যে ভেড়াগুলো দেখতেছেন এগুলোর সবই কিন্তু বডি ওয়েট অনেক ভালো, চল্লিশ পঞ্চাশ কেজির কম হবে না। তো ইন্ডিভিজুয়ালি ধরে ধরে আমি ওইভাবে দেখাইতে পারলাম না, বা সবগুলা দেখানো আসলে পসিবলও না। যারা নিতে আগ্রহী তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ, ওরে আমার খুবই পছন্দ হয়েছে, শুধু আজকে না, ও জন্মের পরে থেকে আমার ওরে খুব ভালো লাগে। ও যখন পিচ্চি বাচ্চা ছিল, ছোট ছোট শিং বেরোইছে, তখনই আমি আসলে ওকে নিয়ে যাইতে চাইছিলাম, বাট বিভিন্ন কারণে, মানে রাখার জায়গার কারণে নিতে পারি নাই। যদি আপনারা কেউ না নেন তাহলে এটা আমি অন্তত নিয়ে যাব। এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই চমৎকার, খুবই ফ্রেন্ডলি মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসলে এখানে যে ভেড়াগুলো দেখলেন খুবই ভালো প্রজাতির। শাহিন ভাই হচ্ছে আমার বন্ধু মানুষ, এখানে সবসময় আমি আসি। এই ভেড়াগুলা সবগুলাই কিন্তু ভ্যাকসিনেটেড, একদম নিয়ম অনুযায়ী ভ্যাকসিন করা, ডিওয়ার্মিং করা। ওনার এগুলা সেল করার মূল রিজনটা হচ্ছে গিয়ে ঠিকঠাক মতো কাজের লোক পাওয়া যাচ্ছে না, তো সে কারণে উনি হচ্ছে গিয়ে এই টোটাল সেট আপটাই সেল করে দেবে। তো আপনারা যারা আগ্রহী, যাদের পর্যাপ্ত জায়গা আছে এবং হচ্ছে ভেড়াকে খাবার দেওয়ার মতো পর্যাপ্ত ঘাস আছে, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। এখানে একটা একটা, দুইটা দুইটা কিংবা লট আকারে যে কোনোভাবেই আপনারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মেল ফিমেল যার যেটা লাগে, খাসিও আছে, সব কিছু আমি ওইভাবে দেখাইতে পারলাম না, যার যেটা যেভাবে লাগে নিতে পারবেন। তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কল করে কথা বলে নিতে পারেন। আর লোকেশনটা হচ্ছে গিয়ে সাভার নবীনগর, গ্রামের নামটা হচ্ছে নলাম। আর আপনাদের সুবিধার্থে যারা হচ্ছে এই দিকটা অত চিনবেন না, তারা সরাসরি আমার লোকেশনেও চলে আসতে পারেন, আমার ঠিক পাশের এলাকায়। তো আমার অফিসে চলে আসলে ওখান থেকেও এখানে ইজিলি চলে আসতে পারবেন। আমি আবারও বলছি, যাদের পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আছে তারা কিন্তু এটা একটা ভালো সুযোগ তাদের জন্য, কারণ এরা হচ্ছে গিয়ে প্রচুর খাবার খায় এবং যেরকম দানবাকৃতির বডি ওয়েট ওদের হয় সেই অনুযায়ী কিন্তু ওদের খাবারটা দিতে হবে। পর্যাপ্ত ঘাস খাবার না দিতে পারলে, পেট পুরে খাবার না দিতে পারলে কিন্তু এগুলো থেকে খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।